আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। গোসলে প্রথমে মাথায় পানি দেওয়া, হাদিস নাম্বার 261। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমাদের কারো অপবিত্রতার গোসলের প্রয়োজন হলে সে দু আঁজলা ভরে পানি নিয়ে তিনবার মাথায়, এরপর বাম পাশে এবং ডান পাশে তিনবার ঢালত। গোসলের স্থান ঢেকে নেওয়া, হাদিস নাম্বার 262। হজরত উম্মে হানি বিনতে আবু তালেব রাজিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি মক্কা বিজয়ের বছর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে তাকে গোসলরত অবস্থায় দেখলাম। হজরত ফাতেমা রাজিয়াল্লাহু আনহা পর্দা করে রেখেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, কে? আমি বললাম, উম্মে হানি। হাদিস নাম্বার 263। হজরত মাইমুনা রাজিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাবাতের গোসল করছিলেন এবং আমি তাকে পর্দা করে রেখেছিলাম। তিনি দুই হাত ধৌত করলেন, তারপর ডান হাত দিয়ে বাম হাতে পানি ঢাললেন এবং পুরুষাঙ্গ ও অন্যান্য নাপাকি ধৌত করলেন। তারপর নিজের হাতটি দেয়ালে বা মাটিতে রগড়ালেন। তারপর নামাজের অজুর মতো অজু করলেন, কিন্তু পা দুটি ধৌত করলেন না। তারপর সারা শরীরে পানি ঢাললেন, অবশেষে সরে গিয়ে পা দুটি ধৌত করলেন। মহিলাদের ইহতিলাম, হাদিস নাম্বার 264। মুসলিম জননী হজরত উম্মে সালামা রাজিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আবু তালহার স্ত্রী উম্মে সুলাইম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আসলেন এবং বললেন, হে আল্লাহর রাসূল, আল্লাহ সত্য বলতে লজ্জাবোধ করেন না, মেয়েদের ইহতিলাম হলে গোসল করতে হবে কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, যদি পানি দেখতে পাও। মোমেন অপবিত্র হয় না, হাদিস নাম্বার 265। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমার সাথে মদিনার কোনো এক পথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ হয়। আমি তখন অপবিত্র ছিলাম এবং নিজেকে অপবিত্র মনে করে দূরে সরে গিয়ে গোসল সেরে আসলাম। পুনরায় সাক্ষাৎ হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, হে আবু হুরায়রা, কোথায় ছিলে? আমি বললাম, অপবিত্র অবস্থায় আপনার সঙ্গে বসা ঠিক মনে হয়নি। তিনি বললেন, সুবহানাল্লাহ, মোমেন অপবিত্র হয় না। জানাবাত অবস্থায় বের হওয়া, হাদিস নাম্বার 266। হযরত কাতাদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আনাস ইবনে মালিক তাদেরকে বলতেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কখনো এক রাত্রিতে তার সকল স্ত্রীদের নিকট গমন করতেন, আর সে সময় তার 9 জন স্ত্রী ছিল। হাদিস নাম্বার 267। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নাপাকি অবস্থায় ছিলাম। এমত অবস্থায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সাথে মিলিত হন এবং আমার হাত ধরে চলতে থাকেন। তিনি এক জায়গায় বসে গেলেন। এমন সময় আমি সেখান থেকে সরে পড়লাম।
এবং বাড়ি এসে গোসল করে পুনরায় তার নিকট গেলাম। তখনও তিনি সেখানে বসা ছিলেন। তিনি বললেন, আবু হুরায়রা, তুমি কোথায় গিয়েছিলে? আমি তাকে ব্যাপারটি খুলে বললাম। তিনি বললেন, সুবহানাল্লাহ, মুমিন অপবিত্র হয় না। অপবিত্র অবস্থায় অজু করে ঘুমানো উচিত। হাদিস নাম্বার 268। আবু সালামা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে জিজ্ঞেস করলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি অপবিত্র অবস্থায় ঘুমাতেন? তিনি বললেন, হ্যাঁ, তবে অজু করে নিতেন। জুনুবির নিদ্রা, হাদিস নাম্বার 269। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেন, আমাদের কেউ অপবিত্র অবস্থায় ঘুমাতে পারবে কি? উত্তর দিলেন, হ্যাঁ, অজু করে নিলে অপবিত্র অবস্থায়ও ঘুমাতে পারে। হাদিস নাম্বার 270। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুনুবি অবস্থায় ঘুমাতে চাইলে তার লজ্জাস্থান ধুয়ে নিতেন এবং নামাজের অজুর ন্যায় অজু করতেন।
আল্লাহু আকবার।